আসসালামু আলাইকুম, কি খবর 64 জেলাবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। ছোট ভাইদের নিয়ে চলে যাচ্ছি বাণিজ্য মেলায় ঘোরার জন্য, কারণ ওরা বেশ কয়েকদিন ধরে বলছে যে ভাইয়া চলেন ঘুরে আসি, তাই ভাবলাম যে ঘুরে আসি আর আপনাদেরকেও দেখাই বাণিজ্য মেলা। আমরা মোট চারজন ছিলাম, তাই একটা অটো রিজার্ভ নিয়ে চলে যাই ঘোরার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে আছে দুইজন আর এই পাশে আছে একজন। শান্তি মোড়ে এসে নেমে আর একটা রিক্সা নিয়ে নিই বাণিজ্য মেলায় যাওয়ার উদ্দেশ্যে। আর অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই বাণিজ্য মেলায়। আর দেখতে পাচ্ছেন ওরা ধাক্কাধাক্কি করছে ভিডিওতে আসার জন্য। বাণিজ্য মেলায় ঢোকার সময় আমরা পিছন গেট দিয়ে ঢুকি, কারণ মেইন গেটে অনেক জ্যাম ছিল, প্রচুর পরিমাণে মানুষজন, যে কারণে আমরা পিছন গেট দিয়ে ঢুকি। আর এই যে সেই বাণিজ্য মেলার গেট, আর দেখতে পাচ্ছেন যে বাইরে কি পরিমাণে মানুষ, তাহলে একটু চিন্তা করে দেখেন যে ভিতরে কি হতে পারে। আর এখানে চারজনের চারটা টিকিট নিয়ে নিই, আর টিকিটের মূল্য ছিল 20 টাকা করে। আর আমরা ভিতরে চলে আসি, আর দেখুন কি পরিমাণে মানুষ। মানুষ দেখে আমার নিজেকেই অনেক গরম লাগছে। আর ছোট ভাইদেরকে মেলা নিয়ে আসার মজা একটা অন্যরকম। দেখতে পাচ্ছেন যে ওরা কিরকম করছে, আর ওদেরকে নিয়ে ঘুরতে অনেক বেশি ভালো লাগছিল। আর মেলার ভিতরে কয়েকটা রাইড ব্যতীত অন্য কিছুই নেই, সবকিছু মেয়েদের জিনিসপাতির দোকান, বিভিন্ন কসমেটিক্স আর হচ্ছে খাবার দাবারের কয়েকটা দোকান। এই তো। আর এই পাশে একটা ভূতের ঘর আর একটা জাদুর ঘর ছিল, আর এটা টিকিট মূল্য ছিল 50 টাকা করে। আর এরাই ছিল কালকের মেলার আকর্ষণীয় কিছু ব্যক্তিগণ, কারণ এরা গান বাজিয়ে নিজেরাই নাচানাচি করছিল, এখানে ওরা আনন্দ ফুর্তি করছিল। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিতে ভুলবেন না। আর আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা ব্যতীত আমি কিছুই না। আর এই যে এখানে বেশ কিছু দোকান, এখানে সব কাপড়ের দোকান ছিল আর বিভিন্ন কসমেটিক্সের দোকান। আর পুরা মেলা ঘুরে আমি যা দেখেছি সব কিছু সাংসারিক জিনিসপাতি আর মেয়েদের কসমেটিক্স, এই জন্য হয়তো এটা নাম দেওয়া হয়েছে, এই জন্য হয়তো এটা নাম দেওয়া হয়েছে শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। আমরা ছেলেরা সব জায়গা থেকেই বঞ্চিত, যা দেখলাম এখানে সবই খালি নারীদের জিনিসপাতি। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে পুরা মেলার ভিতরে এই জিনিসটাই। আর সবচেয়ে বেশি যেটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এই দোকানটা। আর আজকের মতন এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।